Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram.
এই তো বন্ধুরা, পোলাও চালটা তো ভাজা হচ্ছে, এদিক দিয়ে জলটাও বলক চলে আসছে। আমি এক হাতে করতেছি তো দেখাইতে পারতেছি না, জলে বলক চলে আসছে। এবার আমি পোলাওর ওই যে কড়াইতে জলটা দিয়ে দিব আর কি। যতটুকু ওই চাউল আছে আর কি, ডবল জলটা দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। সব তো দেওয়াই আছে। চুলার হিটটা বাড়িয়ে দেব। তো বন্ধুরা, ওই যে 8টা বাজে ট্রেন, বুঝছেন তো, 7টা বাজে তো ঘর থেকে বের হইতে হবে। তো সকাল সকাল উঠে একটু করতে, মানে করতে পারুম কি না পারুম, ওরকম চিন্তা ভাবনা ছিল আর কি। ঠাকুরের নামলে হয়ে যাবে বন্ধুরা। ওই যে আর কিছুক্ষণ পরে আমি ভাজা কপিগুলো ছেড়ে দেব। সবগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে রেখে দিব। চুলাটা আঁচটা ডিম করে দিব। ঢাকাটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা ঢাকাটা উঠিয়ে দেখবো কেমন হয়েছে বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, সম্পূর্ণ হয়ে গেছে, একবারে ঝরঝরা হয়ে গেছে বন্ধুরা। একটু পরে দমে থাকলে না একবারে পুরোপুরি ইয়ে হয়ে যাবে। বাজিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আবারও ঢাকা দিয়ে আর একটু দমে রাখবো। দমে রাখার পরে হয়ে যাবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা। ওই যে ট্রেনে খাওয়াটা নিয়ে আসলাম, দুপুরবেলার খাওয়াটা খেয়ে নেব বন্ধুরা। ওই যে ঠাকুরের লেগে যা করছি আর কি, সেটাই আমরা প্যাক করে নিয়ে আসছি। একটু সবজি পোলাও করছি, আর ঠাকুরের তো একটু ভাজি দিছি, এখানে ভাজি নাই। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে আঙ্গুল লাগেজ টাগেজ সব কিছু আছে, মামনি খাওয়াটা গোছাচ্ছে, সবারই দিচ্ছে। আর আমার দাদুভাইটা বাইরের দিকে চাচ্ছে। ট্রেন তো চলতেছে, দাদুভাইয়ের খাওয়াটাও রেডি করে নিয়ে আসছি বন্ধুরা। সব নিয়ে খুব ভালো লাগতেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে এখানে শেষ করলাম।